নমস্কার, DM অফিসের তরফ থেকে ডাটা এন্ট্রি অপারেটর পদে নিয়োগের নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হলো, যেখানে আপনারা ছেলে মেয়ে প্রত্যেকে আবেদন করতে পারছেন। ডাটা এন্ট্রি অপারেটর পদে নিয়োগ করা হচ্ছে। অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে। অনলাইন অ্যাপ্লিকেশন করার জন্য আপনারা এখানে সেপ্টেম্বরের 14 তারিখ পর্যন্ত সময় পেয়ে যাচ্ছেন। অনলাইন অ্যাপ্লিকেশন আপনারা করতে পারছেন সেপ্টেম্বরের 14 তারিখ পর্যন্ত। আজকের ভিডিওতে এ টু জেড তথ্য আপনাদের দিয়ে দিব, অর্থাৎ আপনারা এখানে আবেদন করতে গেলে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী রয়েছে, অর্থাৎ এডুকেশন কোয়ালিফিকেশন থেকে শুরু করে এজ ক্রাইটেরিয়া এবং আরও অন্যান্য যে ক্রাইটেরিয়াগুলি রয়েছে এবং সিলেকশন প্রসেস কী রয়েছে, এ টু জেড তথ্য দিয়ে দেবো। তো DM অফিসের তরফ থেকে ডাটা এন্ট্রি অপারেটর পদে নিয়োগ করা হচ্ছে, নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো অবশ্যই সম্পূর্ণ তথ্য পাওয়ার জন্য ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেল নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। অন স্ক্রিনে প্রথমে আপনাদের দেখিয়ে দিচ্ছি, এখানে অ্যাপ্লিকেশন করার জন্য যে সময়ের কথা বলা হয়েছে নোটিশে, সেটি হচ্ছে অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে আগস্টের 27 তারিখ থেকে এবং অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট রয়েছে সেপ্টেম্বরের 14 তারিখ পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা অনলাইন অ্যাপ্লিকেশন করবেন এবং এখানে সিলেকশন প্রসেসের কথা বলা হয়েছে, রিটেন টেস্ট হবে একটি, অর্থাৎ এমসিকিউ টাইপের একটি রিটেন টেস্ট হবে, 100 নম্বরের 100টি কোশ্চেন থাকবে এমসিকিউ টাইপ, এবং কোন কোন বিষয় থেকে প্রশ্ন থাকবে সেটিও আমি আপনাদের অন স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। এখানে বলা হয়েছে Bengali grammar, English grammar, general knowledge, mathematics, reasoning class 10 স্ট্যান্ডার্ডের কিন্তু থাকবে। এই সমস্ত বিষয় থেকে প্রশ্ন থাকবে এবং এখানে নেগেটিভ মার্ক রয়েছে, 3টি কোশ্চেন ভুল হলে 1 নাম্বার কিন্তু এখানে আপনাদের কাটা হবে, অর্থাৎ নেগেটিভ মার্ক রয়েছে। তো এই হচ্ছে রিটেন টেক্সট এবং এখানে কিন্তু রিটেন টেস্টে পাস করে যারা ইন্টারভিউর জন্য ডাক পাবেন তাদের ইন্টারভিউ নেওয়া হবে এবং সেই সাথে কিন্তু কম্পিউটার প্র্যাকটিক্যাল টেস্ট রয়েছে। যেহেতু ডাটা এন্ট্রি অপারেটর পদে নিয়োগ করা হবে, তাই আপনাদের কম্পিউটার নলেজ থাকতে হবে। মাইক্রোসফট ওয়ার্ড, মাইক্রোসফট এক্সেল এবং বেসিক ইন্টারনেট সম্পর্কে আপনাদের নলেজ থাকতে হবে। এই তিনটি বিষয়ের উপরে আপনাদের কম্পিউটারের উপরে কিন্তু প্র্যাকটিক্যাল টেস্ট নেওয়া হবে এবং রিটেন এক্সাম এবং ইন্টারভিউ, এই তিনটি ধাপের মাধ্যমে কিন্তু আপনাদের সিলেকশন করা হবে। তো এই হচ্ছে সিলেকশন প্রসেস। এখন আপনাদের দেখিয়ে দেবো এডুকেশন কোয়ালিফিকেশন কী রয়েছে, অর্থাৎ এই যে ডাটা এন্ট্রি অপারেটর পদে নিয়োগ করা হবে আর এখানে আবেদন করতে গেলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা যা থাকতে হবে সেটি হচ্ছে গ্র্যাজুয়েট, অর্থাৎ যে কোনো কলেজ বা বিশ্ববিদ্যালয় থেকে আপনারা যে কোনো শাখায় গ্র্যাজুয়েট অর্থাৎ বিএ পাস করে থাকলেই আপনারা এখানে আবেদন করতে পারছেন। সেই সঙ্গে কিন্তু আপনাদের কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে। এখানে বলাই রয়েছে graduate with certificate in computer application and proficiency in Microsoft Word, Excel and basic internet application, অর্থাৎ কম্পিউটারে মাইক্রোসফট অফিস এক্সেল সম্পর্কে আপনাদের ধারণা থাকতে হবে, সেই সাথে বেসিক ইন্টারনেট অ্যাপ্লিকেশন সম্পর্কে আপনাদের ধারণা থাকতে হবে, তাহলেই কিন্তু আপনারা আবেদন করতে পারছেন। এবং এখানে এজ ক্রাইটেরিয়ার কথা বলা হয়েছে 21 থেকে 45 বছরের মধ্যে বয়স হলে আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং এই যে নিয়োগটি করা হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, এটি কিন্তু একটি ডিস্ট্রিক্ট ওয়াইজ রিক্রুটমেন্ট করা হচ্ছে। আপনারা অনেকেই জানেন যে ডাটা এন্ট্রি নিয়োগের বিভিন্ন ক্ষেত্রে কিন্তু ডিস্ট্রিক্ট ওয়াইজ নোটিফিকেশনগুলি বের হয়। এর আগেও আমি বেশ কিছু জেলার ডাটা এন্ট্রি অপারেটর নিয়োগের বিজ্ঞপ্তি আপনাদের জানিয়ে দিয়েছি এবং আবারও নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এবং এই যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এটি হচ্ছে পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টের তরফ থেকে। অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন, Government of West Bengal, Office of the District Land and Land Reforms Officer, পূর্ব বর্ধমানের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি বের হয়েছে, যেখানে ডাটা এন্ট্রি অপারেটর পদে নিয়োগ করা হবে। তবে এখানে কিন্তু এই যে বিজ্ঞপ্তিটি বের হয়েছে, এই নিয়োগের ক্ষেত্রে যারা আপনারা পূর্ব বর্ধমান জেলার স্থায়ী বাসিন্দা রয়েছেন তারাই কিন্তু আবেদন করতে পারবেন। এখানে কিন্তু বলা রয়েছে candidate must be permanent resident of Purba Bardhaman district, অর্থাৎ পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টের যারা স্থায়ী বাসিন্দা রয়েছেন তারাই এই বিজ্ঞপ্তি অর্থাৎ এই নিয়োগের ক্ষেত্রে আবেদন করতে পারবেন। তবে অন্যান্য জেলা থেকে যারা দেখছেন তাদেরকে বলে রাখি, এই রকম নিয়োগ কিন্তু হতেই থাকে, বিভিন্ন ডিস্ট্রিক্ট ওয়াইজ এই বিজ্ঞপ্তিগুলি কিন্তু বের হয়। তো আপনারা আপনাদের জেলার নামগুলি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন, তাহলে সেই জেলার এই ডাটা এন্ট্রির মতো নিয়োগের যদি বিজ্ঞপ্তি বের হয় তাহলে কিন্তু আমি আপনাদের প্রথমে জানিয়ে দিব। তো পূর্ব বর্ধমান জেলার তরফ থেকে ডাটা এন্ট্রি অপারেটর পদে নিয়োগ করা হচ্ছে এবং বিভিন্ন কাস্ট ক্যাটাগরি অনুযায়ী কিন্তু এখানে শূন্যপদ কিন্তু রয়েছে। দেখতেই পাচ্ছেন অন স্ক্রিনে এখানে নাম্বার অফ পোস্ট কতগুলি শূন্যপদ রয়েছে তাও কিন্তু বলা হয়েছে। এবং এই রিক্রুটমেন্টটি কিন্তু contractual base recruitment, per month 11,000 টাকা করে আপনাদের স্যালারি দেওয়া হবে, তাও কিন্তু এখানে মেনশন করে দেওয়া হয়েছে। তো দেখতেই পাচ্ছেন এখানে। এবং এখানে আপনাদের বলে রাখি, সিলেকশন প্রসেসে যে তিনটি ধাপের কথা বললাম, এখানে কিন্তু যে মেরিট লিস্টটি তৈরি করা হবে তার মধ্যে রিটেন এক্সাম থেকে 60%, ইন্টারভিউ 10% এবং 30% আপনাদের কম্পিউটার অ্যাপ্লিকেশন প্র্যাকটিক্যাল টেস্ট। এই ভিত্তিতে করেই কিন্তু এখানে পার্সেন্টেজ মার্ক যে আমি বললাম তার উপরে করেই পার্সেন্টেজ হবে এবং মেরিট লিস্টের মাধ্যমে কিন্তু আপনাদের সিলেকশন করা হবে। এবং অ্যাপ্লিকেশন করতে হবে অনলাইন, এখানে দেখতেই পাচ্ছেন এখানে অ্যাপ্লিকেশন কিন্তু অনলাইনে করতে হবে। এলো অফিসিয়াল ওয়েবসাইট এবং অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কও আজকে ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি আপনার অফিসিয়াল ওয়েবসাইটে পৌঁছে যাবেন এবং এই নোটিশটিও কিন্তু আপনারা নিজেরা ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুরা, ডাটা এন্ট্রি অপারেটর পদে নিয়োগ করা হচ্ছে, পূর্ব বর্ধমান জেলার তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো এলিজিবিলিটি ক্রাইটেরিয়া থেকে শুরু করে সিলেকশন প্রসেস, এজ ক্রাইটেরিয়া আপনাদের জানিয়ে দিলাম। এরপরও যদি আপনাদের কোনো রকম জিজ্ঞাসা থাকে, জানার থাকে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন, আমি উত্তর দিয়ে দেবো। সেই সঙ্গে এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে এ ধরনের গুরুত্বপূর্ণ চাকরির আপডেট খুব সহজেই আপনারা পেয়ে যাবেন। তো এই ছিল আপডেট। আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আগামীতে আসছি আবার নতুন কোনো আপডেট নিয়ে।